আমাদের এলাকার কাজ আমাদের সঠিকভাবে যে বোর্ডে কাজ আছে সেই কাজ যদি বুঝে না নেওয়া যায় তাহলে তো এলাকার কাজ খারাপ হবে। এর কাছ থেকে প্রধান এই কাজটা নিয়ে এসে দিয়ে জোর করে কি কাজটা করাচ্ছে, সেরকম কাজ এখানে হচ্ছে না, কোনো বোর্ডও লাগায়নি আর কি।
নজর রাখতে হচ্ছে ভরতপুরের দিকে, কারণ জনপ্রতিনিধির ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। রক্ষকই যখন ভক্ষক, রাস্তার কাজে কোটি টাকা দুর্নীতির অভিযোগ, জনতার অবরোধ কাঠ গড়ায় পঞ্চায়েত প্রধান। কোটি টাকার সরকারি প্রকল্প, অথচ কাজের মান নিয়ে উঠছে চরম দুর্নীতির অভিযোগ। মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের গড্ডা পঞ্চায়েত এলাকায় রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের প্রতিবাদে উত্তাল হয়ে উঠল জনতা। কাজ বন্ধ করে দেওয়া হয়। গ্রামবাসীদের অভিযোগের তীর সরাসরি স্থানীয় পঞ্চায়েত প্রধান গোলাপি খাতুনের দিকে। বৈদ্যনাথপুর মোড় বাদশাহী সড়ক থেকে শেরপুর ফেরিঘাট পর্যন্ত বিস্তৃত প্রায় নয় দশমিক তিন ছয় নয় কিলোমিটার দীর্ঘ এই গুরুত্বপূর্ণ রাস্তাটির সংস্কার কাজ শুরু হয়েছে। প্রায় চার কোটি তিয়াত্তর লক্ষ আটষট্টি হাজার ছশো উননব্বই টাকা বরাদ্দে তৈরি এই রাস্তাটি গড্ডা, সিংহাটি, শ্যামপুর, চাচুয়া, কাশীপুর ও সুলতানপুরের মতো একাধিক গ্রামের সংযোগকারী প্রধান মাধ্যম। স্থানীয়দের অভিযোগ, শুরু থেকেই নিয়ম মেনে উন্নত মানের সামগ্রী ব্যবহার না করে অত্যন্ত নিম্নমানের পাথর ও বালি দিয়ে দায় সারাভাবে কাজ শেষ করার চেষ্টা চলছে। বিক্ষোভকারীদের দাবি অনুযায়ী কাগজে কলমে এই কাজের E H construction cooperative dot private limited দায়িত্ব একটি ঠিকাদার সংস্থা পেলেও পর্দার আড়ালে পুরো বিষয়টি পরিচালনা করছেন গড্ডা পঞ্চায়েতের প্রধান গোলাপি খাতুন। গ্রামবাসীদের অভিযোগ, ঠিকাদারের কাছ থেকে কাজ নিয়ে প্রধান নিজেই ব্যক্তিগত তদারকিতে কাজ করাচ্ছেন। মুনাফার লোভে শিডিউল বহির্ভূত ও অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। প্রধান ক্ষমতার দাপট দেখিয়ে জোর জবরদস্তি কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এত টাকা বরাদ্দ হওয়া সত্ত্বেও কেন কমা সামগ্রী দিয়ে কাজ হবে? আমরা চাই শিডিউল মেনে স্বচ্ছভাবে কাজ হোক। প্রধান নিজে যুক্ত থেকে দুর্নীতির আশ্রয় নিচ্ছেন, এটা আমরা মানব না। এক বিক্ষুব্ধ গ্রামবাসী এদিন বিক্ষোভের জেরে দীর্ঘক্ষণ কাজ বন্ধ থাকে। এলাকাবাসীর স্পষ্ট দাবি, অবিলম্বে এই নিম্নমানের কাজ বন্ধ করতে হবে এবং সরকারি নির্দেশিকা বা ওয়ার্ক শিডিউল অনুযায়ী উন্নত মানের সামগ্রী দিয়ে নতুন করে কাজ শুরু করতে হবে। অন্যথায় তারা আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। এই বিষয়ে পঞ্চায়েত প্রধান ও ঠিকাদার কর্তৃপক্ষের সঙ্গে ফোনে যোগাযোগ করলে তিনি কথা বলতে চাননি। কে কি বললেন শোনাবো।
হয়েছে দাদা, বিক্ষোভ কেন?
এই ঢাল বিক্ষোভ কেন, এই ঢালাইয়ে বোর্ড নেই, আর এই কন্ট্রাক্টরের কাছ থেকে প্রধান এই কাজটা নিয়ে এসে দিয়ে জোর করে কি কাজটা করাচ্ছে, সেরকম কাজ এখানে হচ্ছে না, কোনো বোর্ডও লাগায়নি আর কি।
তো কাজ বন্ধ করলেন কেন?
কাজ বন্ধ করলাম, আমাদের এলাকার কাজ আমাদের সঠিকভাবে যে বোর্ডে কাজ আছে সেই কাজ যদি বুঝে না নেওয়া যায় তাহলে তো এলাকার কাজ খারাপ হবে, বুঝে নিতে হবে কাজ।
আচ্ছা, কতদিন পর রাস্তাটা হচ্ছে?
ওদের ম্যাক্সিমাম তাও সেই পনেরো কুড়ি বছর পর হচ্ছে রাস্তাটা, পনেরো কুড়ি বছর।
কি নাম আপনার?
আমার নাম আব্বাস শেখ, কাশীপুর গ্রাম।
দাদা
সমস্যা এই কাজটা যে এরা করছে, ঠিক আছে, এই কাজের মাধ্যমে কি মানে আট ইঞ্চি ঢালাই কথা, এখানে তিন ইঞ্চি চার ইঞ্চি ঢালাই করছে, ঠিক আছে। কাজের কোনো শিডিউল টানানো নাই, কিছু নাই। হ্যাঁ, যার কাজ সে নাই, লিভার দিয়ে কাজ করাচ্ছে এখানে। হ্যাঁ, রাব বালি, মানে সাইডে কোনো মাটি নাই, কিছু নাই, এরম কাজ হচ্ছে যে প্রধানই করছে, ঠিক আছে। এর স্পটে তো এখানে কেউই নাই, শুধু লিভার আছে বাস, বাকি আর কেউ নাই।
কোনো কন্ট্রাক্টর নাই, কোনো কন্ট্রাক্টর কোনো লোক পাঠায়নি।
তো এখন তো দেখলাম যে ঢালাই কেবল শুরু হয়েছে।
ঢালাই শুরু হচ্ছিল, ঢালাইটা বন্ধ করা হয়েছে। একটু তো এখানে আট ইঞ্চি ঢালাইয়ের কথা আছে, ওরা তিন ইঞ্চি মানে এই করেছে। আর যেহেতু সাইডে মানে কিছু মাটি দেয় নাই, কিছু দেয় নাই, এরকম ডাইরেক্ট ঢালাই করে দিলে ঢালাইটা তো আর থাকবে না। সেই কারণে জাস্ট আমাদের মানে বন্ধ করা হয়েছে যে ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার এসে কাজটা দেখুক, কাজটা দেখে তারপরে কাজ চালু হোক। মানে আমার নাম সম্রাট শেখ, এটা হচ্ছে সুলতানপুর ঘাট।
কি নাম আপনার? কোন জায়গা এটা দাদা?
প্রবলেম কোনো বেড নাই, কিছু নাই, হঠাৎ করে ঢালাইয়ের পরে ঢালাই ঢেলে দিচ্ছে তিন ইঞ্চি, পাটা পিটি পিটিনই আছে তিন ইঞ্চি।
হুম হুম
তাহলে সেই জিনিসটা শিডিউল টানাক, বেড করুক, দিয়ে কাজ করুক, কাজে বাধা নাই।
কাজটা কে করছে
কোনো প্রধানকে যা হোক দিয়েছে তারা পটে আসেনি, তাদের পটে দেখতে পাচ্ছে না।
এর জন্য তাহলে?
বিক্ষোভ হয়েছে, বেড নাই, রাব বালি দিয়ে কাজ হয়েছে, ঢালাই হয়েছে, তিন ইঞ্চি পাটা পিটানো আছে। এইটা হয়েছে বিক্ষোভ, যেটা শিডিউল শিডিউল টানিন কাজ।
কি নাম কি নাম আপনার?
আমার নাম হীরা শেখ, শ্যামপুর বাড়ি।
কোথায় বাড়ি?
আমরা রাস্তা চাই, আমরা রাস্তা চাই, রাস্তায় যেটা সঠিক কাজ আমরা সেইটা চাই, আর কিছু চাই না।
কি চাইছেন এখন? কাজ বন্ধ করা হলো, আপনাদেরকে কে ডেকেছে?
হ্যাঁ,
কেউ বলতে পারছে না, মানে আপনাদেরকে কে ডেকেছে, কার নির্দেশে ঢালাই করছেন?
প্রধান।
মানে প্রধান আপনার কোথাকার প্রধান?
হ্যাঁ, গড্ডার অঞ্চলে।
কি নাম ওনার?
নাম তো বলতে পারবো না। নাসির শেখ।
আচ্ছা, আপনাকে ডেকেছে,
হ্যাঁ, ওই কাজ করার জন্য ডেকেছে আমাদেরকে, ঢালাই করার জন্য, রাস্তা ঢালাই করার জন্য।
কি বলে গেছে আপনাকে? কি বলবেন?
ও এসে বললো এসব সাইড ইয়ে করতে বেড করতে হবে বললো, পাইলিং করতে হবে বলে বন্ধ করে দিল।
মানে বেড না তৈরি করে কি?
হ্যাঁ, বন্ধ করে বন্ধ করলো।
কি নাম আপনার?
আমার নাম সাধন বাগদি, পাঁচথুবি।
বাড়ি? আপনি কে?
গুণগত যে সমস্যা, এখানে কন্ট্রাক্টরকে আমরা ফোন করলাম, এখানে কাজ হবে, আমরা গ্রামের পাবলিক হিসাবে কোনো কিছু জানি না। যখন দেখলাম কাজ হচ্ছে আমরা এখানে এলাম, তা কন্ট্রাক্টরকে বললাম, কন্ট্রাক্টর কই? তো বলছে কেউ নেই। কন্ট্রাক্টরকে ফোন নম্বর নিয়ে ফোন করলাম, ওনাকে বললাম যে আপনি সাইডে এখন অবধি বৈদ্যনাথের মোড় থেকে যে সুলতানপুর ফেরিঘাট ন কিলোমিটার রাস্তা করবেন, তার বেডই তৈরি হয়নি, তাহলে আপনি ঢালাই আরম্ভ করলেন কীভাবে? তো উনি বলছেন না না আরম্ভ করিনি, তাহলে বন্ধ করতে বলছে। আর বন্ধ করতে বলছে সেটা বললে তো হবে না, না বেড নেই তো। আমার এই ঢালাইয়ের দুই পাশে মাটি নেই, যত জায়গায় এর আগে দেখবেন সব প্রত্যেকটা জায়গায় সাইডে একদম পুকুর। তাহলে এখন পাইলিং হলো না বা বোল্ডার সসেস হলো না, ঢালাইটা আরম্ভ হয়ে গেল, তাহলে তারপর সেই রাস্তাটা কীভাবে টিকবে? এই জন্য আমাদের দাবি যে গোটা রাস্তা বেড হোক, বৈদ্যনাথপুর থেকে সুলতানপুর অবধি আগে বেড, তারপরে যেখানে ঢালাই আছে ঢালাই, যেখানে ড্রেন আছে ড্রেন, যেখানে পিচ আছে পিচ, সেভাবে হবে, বেড ছাড়া করা হবে না।
কত টাকার কাজ জানেন?
এখানে চার কোটি সাতষট্টি লাখ টাকা, তিয়াত্তর লাখ টাকা
আচ্ছা, এখানে কেউ নেই, কাজটা কে করাচ্ছে?
কাজটা। সেইটাই তো সমস্যা। লেবার দিকে আমরা জিজ্ঞাসা করলাম তোমাকে কাজ কে করতে বললো, লেবারটা বলছে আমাদেরকে তো প্রধান ডেকেছিল, প্রধানকে আমি সঙ্গে সঙ্গে ফোন করি, প্রধান বলছে না কাকা আমি করিনি তো, ওটা আমাকে বলেছিল একটু দেখার জন্য, তা আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনারা যা করেন করেন। এই এতদূর পর্যন্ত জানা গেছে। এবার আমি তো অন স্পটে এসে যাকে বলছি করতে হবে, কন্ট্রাক্টর লোক পাঠান, সেও লোক আসে না।
কিন্তু এখানে আহ, যিনি মিস্ত্রি আছেন তিনি বলছেন আমাকে প্রধান ডেকেছে এবং আপনার কোথায় বাড়ি?
হ্যাঁ, কি আমার নাম চিন্ময় ঘোষ, আমার বাড়ি কাশীপুর।
শিডিউল
তাহলে এটা কি এখন কি চাইছেন? বন্ধ কেন করলেন?
এখন বন্ধ, যদি সবাই পাবলিক চাই তো বন্ধ করতেই হবে। আমার তো একচে নেই প্রবলেম হলে শিডিউল করুক, আগে শিডিউল টানাক, তারপর বেডটা ভালো করে করুক, তারপরে ঠিকঠাক করে বেড ফেড করি, তারপরে রাস্তা করুক।
কেন কেন কি প্রবলেমটা কি?
বালি মার দেখ, বালি রাব বালি হবে না, পাইলিং আছে, রাব বালি আছে।
পাইলিং
কি নাম আপনার?
আমার মধ্যে চ্যাটার্জি,
পরিচয়?
গোটা গ্রাম পঞ্চায়েত প্রধান।
তো এখন কি চাইছেন?
এখন শিডিউল মাফিক কাজ হোক, কাজে আমাদের কোনো ডিসপিউট নেই, কাজে বাঁধাও নেই, শিডিউল মাফিক কাজ হোক, আমরা রাস্তা দেখে নেবো, আমাদের রাস্তা আমরা দেখে নেবো।